Hello friends, welcome back to my channel. আজকে পুরনো দিনের একটা রেসিপি শাপলার ঢ্যাপের খইয়ের মোয়া কিভাবে তৈরি করে দেখাবো। একটা প্রচলিত কথা আছে, আহ্লাদে ঢ্যাপের খই, কিন্তু এই ঢ্যাপের খইটা আসলে কি তা হয়তো অনেকেই জানে না। শাপলার ফলকে ঢ্যাপ বলা হয়। এই ঢ্যাপের ভেতরে অনেক ছোট ছোট বীজদানা থাকে, যা রোদে শুকিয়ে নিয়ে খই ভাজা হয়। আগে নানান পুজো পার্বণে ঢ্যাপের খই আর গুড় দিয়ে ঢ্যাপের খইয়ের মোয়া তৈরি করা হতো। এখন এসব বিলুপ্তির পথে। বাজারে দেখতে পেয়ে কিনে এনেছিলাম এই ঢ্যাপের খই। খইটা যেহেতু আগে থেকে তৈরি করা, তাই শুকনো খোলায় কয়েক মিনিট ভেজে নেব। আখের গুড় দিয়ে মোয়াটা তৈরি করব। গুড়টা জল দিয়ে লো মিডিয়াম ফ্লেমে গলিয়ে নিয়ে ছেঁকে নিতে হবে। এতে গুড়ে থাকা ময়লা আর বালি বেরিয়ে যাবে। গুড়টা এবারে মিডিয়াম ফ্লেমে জাল হতে দেব, যতক্ষণ না মোয়া তৈরির ঘনত্বে পৌঁছচ্ছে। একটু ঘন হয়ে এলে সামান্য জলে কয়েক ফোঁটা ফেলে দেখে নিতে হবে যে একটা দলার মতো হচ্ছে কিনা। এখনও হয়নি, আরও একটু ঘন করে নিতে হবে। আরও একটু জাল করে নিয়ে আবারও দেখে নিচ্ছি। এবারে কিন্তু নরম বলের আকারে গড়ে নেওয়া যাচ্ছে, তার মানে গুড়টা রেডি হয়ে গিয়েছে। এখন শুকনো খোলায় ভেজে রাখা খইয়ের মধ্যে পরিমাণ মতো গুড় ঢেলে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো খইয়ের গায়ে গুড় লেগে যায়। সম্পূর্ণ গুড়টা দিতে হয়নি, একটু বেশি পরিমাণেই গুড় জাল দিয়েছিলাম। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে চেপে চেপে মোয়ার আকারে গড়ে নিতে হবে। মোয়াগুলো ছোট বা বড় যেমন ইচ্ছে সাইজে গড়ে নেওয়া যেতে পারে, তবে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে হবে, কারণ ঠান্ডা হলে মোয়ার শেপ দেওয়া যাবে না। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ঢ্যাপের খইয়ের মোয়া। এই মোয়া খেয়ে পেট হয়তো ভরবে না, কিন্তু মন ভরবেই। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।